নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি দেখাবো সাদামাটা রান্নার আমুদি মাছের ঝাল। আমুদি মাছ, সরিষার তেল, রাঁধুনি, কালো জিরে, ধনে পাতা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু। প্রথমে কড়াইতে তেল গরম করে নুন, হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। ওই তেলেতে কালো জিরে, রাঁধুনি ফোড়ন দিয়ে আলু ছেড়ে নাড়াচাড়া করে নুন, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে ভাজা মাছগুলো ফুটন্ত জলে দিয়ে ধনেপাতা কুচি, সরিষার তেল দিয়ে নামিয়ে ফেলব। এভাবে তৈরি হলো আমার আমুদি মাছ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল কোনো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।